Smoking is injurious to health. It's causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
হাই,
আমি তো ভাবতেই পারিনি তুমি সেদিনের পর আর আসবে।
কেন আসবো না কেন? চলো লেট হচ্ছে, ওদিকে যাওয়া যাক।
হ্যাঁ চল।
জানো তো, আমি খুব ভুল করেছিলাম তোমার সাথে এখন মিশে আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো তুমি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি এত খুশি কি বলবো তোমার।
অনেক কথা হলো, এবার চুপ করো।
আজ আমি না কি খুশি তোমায় বলে বোঝাতে পারবো না।
আরে ওই দেখ, ওরা তো ওখানেই বসে আছে।
কেমন প্রেম টেম চলছে বল তোদের?
তোর তো পাত্তাই পাওয়া যাচ্ছে না।
ভুলেই গেছিস আমাদেরকে তো, নতুন বয়ফ্রেন্ড পেয়ে।
আরে এই তো ভালো চলছে।
তো বসতে দিস না, তোরা একাই বসবি।
বল।
আহ
আচ্ছা শ্রেয়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো না, তুমি বলো, আমি সব শুনছি, তুমি বলো।
আমার বাড়ি থেকে সবাই এটাই চায় যে আমি যে বাড়িতে বিয়ে করে যাব সেই বাড়িটা যেন আমার নামে হয়।
হ্যাঁ সে কোনো ব্যাপার নেই, আমি আমার দিদির সাথে আমি কথা বলে তোমাকে আমি বলছি।
তোমার দিদিকে বলার কি দরকার, শুধু শুধু উনি আমাকে খারাপ ভাববেন।
তাহলে আমি এবার কি করবো বলো তুমি?
শোন না শ্রেয়ান।
হ্যাঁ বল।
আমার একজন জানাশোনা আছে যে তোর উইলের ডকুমেন্ট বানায়, তা তুই একটা কাজ কর, ওই তোর ডকুমেন্টগুলো নিয়ে আয়, ঠিক আছে? আর মনে করে সইগুলো করে নিয়ে আসবি।
ঠিক তো ভাই, তুই সামলে নিবি তো?
আরে তুই চাপ নিস না ভাই, আমি সামলে নেবো। আর একটা কথা, ডকুমেন্টসগুলো আনবি যাতে দিদি না জানতে পারে, লুকিয়ে আনবি কিন্তু।
হ্যাঁ
বুঝলি হ্যারি, কাল শ্রেয়ান দলিলগুলো নিয়ে এসে সই করে দিলেই হাফ কাজ পুরো শেষ।
আরে বিকিদা তুমি চাপ নিও না, আমি কাজ করে দেবো।
একদম একদম, তোর ওপর আমার ভরসা আছে।
একদম।
মোনা, তোকে ঠিক যেভাবে যেভাবে বলেছি কাজটা যেন সেভাবে সেভাবেই হয়, তবেই কিন্তু আমরা ফাঁসবো না।
বিকেদা তুমি একদম চিন্তা করো না, তুমি যেভাবে বলেছো আমি কাজটা ঠিক সেরকম ভাবেই করে দেবো।
একদম তাই যেন হয়। রিয়া, তুমি ঠিক সময় মতন শ্রেয়ানকে ঠিক জায়গায় নিয়ে এসো, বাকি কাজটা আমি বুঝে নেবো।
একদম, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক সময় মতো ওকে ওই জায়গায় নিয়ে চলে আসবো।
তোমার ওপর আমার অগাধ বিশ্বাস।
ঠিক আছে।
বসবো এখানে?
বসুন না, ফাঁকাই তো আছে।
আপনাকে দেখে তো বেশ টেন্স লাগছে। শহরে যেই খুনগুলো হচ্ছে এগুলো আটকাতে পারছেন না বলে?
এক সেকেন্ড, আপনি আমাকে চিনলেন কি করে?
না চিনতে পারার কি আছে, রোজই তো টিভি খুললে আপনাদেরই মুখ দেখাচ্ছে। খুন আটকাতে ব্যর্থ পুলিশ ডিপার্টমেন্ট। আর আপনি হচ্ছেন ক্রাইম ব্রাঞ্চের রত্ন, তাহলে আপনাকে নিয়ে চর্চাটা তো একদম আলাদাই লেভেলের।
আচ্ছা, এখানে আমার অক্ষমতা নিয়ে মজা করার জন্য এসছেন?
মজা করতে আসিনি, আপনার জন্য খারাপ লাগছিল নেহাত তাই বলতে এলাম। তাড়াতাড়ি কিছু করুন, না হলে দেখুন মানুষ তো পুলিশ ডিপার্টমেন্টের উপর থেকে আস্থাই হারিয়ে ফেলছে।
একটা কথা বলি, আমরা আমাদের কাজ ঠিক করব, অপরাধীকেও ধরবো, আপনি বেকার চিন্তা করবেন না। হ্যাঁ স্যার বলুন।
রণজয়, তোমার নামে একটা চিঠি এসছে, তুমি তাড়াতাড়ি এসো।
ওকে স্যার, এক্ষুনি আসছি আমি। ম্যাডাম আজ আসছি, কিন্তু খুব তাড়াতাড়ি অপরাধীকে আমরা ধরবো, এটা আমি আপনাকে বলে গেলাম।
Best of luck.
হ্যাঁ স্যার বলুন, ডাকলেন?
হ্যাঁ রণজয়, এই যে চিঠিটা এসছে, দেখো চিঠিটা পড়ো তো দেখি।
আমার কোনো শরীর নেই, তবু আমি আমার ওপর দিয়ে অনেক কিছু যেতে দিই, কারণ আমি যে সবার মা। আবার একটা, এবার তো খেলা জমবে, তুমি কাছের মানুষ হারানোর যন্ত্রণা বুঝবে, তোমারও চোখে অশ্রু বইবে। All the best Ranajoy.
Five এলিমেন্টসের তো আর একটাই বাকি, মাটি।
স্যার মাটি তো মা, তাই না?
শেষেরটা তোমায় কোন আপনজনের কথা বললো?
স্যার এটাই তো এখন প্রশ্ন, আমার কোন আপনজন? হ্যাঁ মা বলো। সে কি কি বলছো? ঠিক আছে তুমি রাখো রাখো, আমি দেখছি।
কি হলো রণজয়?
স্যার রাইকে ফোনে পাওয়া যাচ্ছে না, বাড়িতেও ফেরেনি, অনেকক্ষণ তো হয়ে গেল, এটাই মা বললো।
আপনজন বলতে কি তাহলে তোমার ওয়াইফকে বোঝানো হলো?
স্যার রাই এই লিস্টে কিভাবে এলো আমি বুঝতে পারছি না, কিন্তু স্যার আমি আপনাকে একটা কথা বলছি, আমি এই অপরাধীকে ছাড়বো না।
ছাড়বে না তো বুঝলাম, কিন্তু মাটি এর সমার্থক কিছু বুঝতে পারলে?
স্যার মাটি মানে তো কবরস্থান, আমার যতদূর মনে হচ্ছে এখানে কবরস্থানের কথা বলা হয়েছে। আপনি এক কাজ করুন, রাজদীপকে ফোর্স নিয়ে কবরস্থানে যেতে বলুন, বিভিন্ন কবরস্থানে, আর আপনি আমার সাথে চলুন, আমরাও যাই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, বাকি জায়গাগুলো আমাদেরকেই কভার করতে হবে।
হ্যালো, হ্যাঁ কে?
হ্যাঁ রণজয়, এতদিন অবসরে ছিলে বলে কি বুদ্ধিও বসে গেছে? কবরস্থানে ঘোরাঘুরি করছো? তুমি যে এত স্টুপিড এটা কিন্তু আমি ভাবিনি। আমি তোমার বাড়ির ছাদে আছি, চলে এসো। আর হ্যাঁ, একা এসো, তুমি কিন্তু বিশাল সাহসী জানি আমি।
হ্যাঁ ঠিক আছে, আমি একাই আসছি। স্যার, উনি আমাকে ফোন করেছিল, আমার বউকে আমারই বাড়ির ছাদে আটকে রেখেছে।
দাঁড়াও রণজয়, আগে আমরা ফোর্স ডাকি, তারপর আমরা একসঙ্গে নয়তো যাবো।
ফোর্সের কোনো দরকার নেই, খুনি আমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, আমি একাই যাব। রাই, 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 আপনি রাইকে ধরে রেখেছেন কেন? কি চাই?
আসো রণজয়, তোমার জন্যই তো বসে আছি। আমাকে চিনে জায়গা ঠিকঠাক খুঁজে বার করতে তো ভোর করে দিলে।
মিস শ্রেষ্ঠ অধিকারী, আপনার খেলা শেষ। অনেক খুন করেছেন, অনেক খুন করবার শখ আপনার। আমার বউ কোনোভাবেই এই লিস্টে পড়ে না, ওকে কিডন্যাপ করে নিজের বিপদ নিজে ডেকে এনেছেন।
আমার খেলা শেষ, কে করবে? তুমি? রণজয় রয়, তোমার খেলা শেষ। পিছনে দেখো। Put your gun down, Ranajoy, and hands up.